দেশের এমন এক নদী যার নাম সবাই শুনেছে, কিন্তু চোখে দেখেনি কেউ। কোন নদী জানেন? বৈদিক যুগের সবচেয়ে পবিত্র নদী হিসেবে বিবেচনা করা হতো সরস্বতীকে। এই নদীর জল পান করেই নাকি ঋষিরা বেদ রচনা এবং বৈদিক জ্ঞানের প্রসার করেছিলেন। কিন্তু এই নদী আজ শুকিয়ে গেছে। বলা হয় সরস্বতী নদী অন্তঃসলিলা। ভারতবর্ষ এক প্রাচীন দেশ। সেই দেশের ইতিহাস যেমন সমৃদ্ধ, তেমনই সজীব এখানকার সংস্কৃতি। দেশের নদ নদীর ইতিহাসও অনেক প্রাচীন। সনাতন ধর্মে অর্থাৎ হিন্দু ধর্মে প্রকৃতিকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়। পর্বত, গাছ, পশু, বিদ্যুৎ, বাতাস সব কিছুকেই সম্মান জানানো হয়। তালিকায় আসে নদীও। নদীর প্রাকৃতিক গুরুত্ব অপরিহার্য। যে কোনো নদীর প্রাকৃতিক গুরুত্ব অপরিহার্য। ভারতীয় সংস্কৃতিতে নদীকে দেবী হিসেবে পুজো করা হয়, আমরা সেটা জানি। দেশের অর্থনীতি ও সংস্কৃতি নদীর গুরুত্ব অপরিসীম। বর্তমানে ভারতে প্রায় 200টি নদী রয়েছে। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত নদী হলো গঙ্গা। এছাড়াও যমুনা, গোদাবরী, সিন্ধু, গোমতী, নর্মদা, কৃষ্ণা, কাবেরীর মতো অনেক নদীর নামই আমরা জানি। অনেকেই কোনো না কোনো সময় নদীগুলিকে নিজের চোখে প্রবাহিত হতে দেখেছেন। কিন্তু আজ এমন এক নদীর কথা বলতে যাচ্ছি যার নাম আমরা বইয়ের পাতায় অনেকবার দেখেছি, কিন্তু বাস্তব জীবনে এটিকে প্রবাহিত হতে দেখার সুযোগ কেউ পায়নি বললেই চলে, কারণ নদীটি এখন শুকিয়ে গেছে। তাহলে চলুন দেশের এই অদৃশ্য নদী সম্পর্কে একটু জেনে নেই। কথা হচ্ছে পৌরাণিক নদী সরস্বতীকে নিয়ে। বৈদিক যুগে সরস্বতীকে সবচেয়ে পবিত্র নদী হিসেবে বিবেচনা করা হতো। ঋগ্বেদে এর উল্লেখ পাওয়া যায়। এই নদীর জল পান করে ঋষিরা বেদ রচনা করেছিলেন এবং বৈদিক জ্ঞানের প্রসার করেছিলেন। আজ পর্যন্ত এই নদীকে কেউ বয়ে যেতে দেখেনি। এর পেছনেও একটি বড় কারণ রয়েছে। কথিত আছে যে এই নদী হিমাচলের সিরমাউর এলাকার পাহাড়ি অংশ থেকে উৎপন্ন হয়ে আম্বালা, কুরুক্ষেত্র, কাইথাল এবং পাটিয়ালের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে সিরসার দৃষ্টিবর্তী নদীতে মিলিত হয়েছে। আজও পৌরাণিক কাহিনীতে এই নদীর গুরুত্ব অপরিসীম, কিন্তু বাস্তবে এই নদী পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে। যদিও হাজার বছর আগে এই নদীটি প্রবাহিত হতো, কিন্তু এই নদী মাটির ভেতর থেকে প্রবাহিত হয়। রামায়ণ এবং মহাভারতের সরস্বতী নদীর বর্ণনা অনেকেই হয়তো পেয়েছেন বা পড়েছেন। এই নদী নিয়ে আরেকটি বেশ জনপ্রিয় কাহিনী রয়েছে। কথিত আছে যে প্রয়াগ হলো গঙ্গা, যমুনা ও সরস্বতীর সঙ্গমস্থল। এখানে সরস্বতী নদী ধরিত্রীর ভেতর দিয়ে প্রবাহিত হয়, অর্থাৎ পুরাণ মতে সরস্বতী অন্তঃসলিলা এবং শুধুমাত্র প্রয়াগের সঙ্গমে দৃশ্যমান। সরস্বতীকে বৈদিক সভ্যতার বৃহত্তর প্রধান নদী হিসাবে বিবেচনা করা হতো। ইসরোর এক গবেষণা থেকে জানা গেছে যে আজও এই নদীটি হরিয়ানা, পাঞ্জাব এবং রাজস্থানের মধ্য দিয়ে ভূগর্ভে প্রবাহিত হয়। এই নদীটি আকার এতই বিশাল যে পাহাড় ভেদ করে সমতল ভূমির মধ্য দিয়ে এটি আরব সাগরে গিয়ে মিশেছে। ঋগ্বেদে এর বর্ণনা বারবার পাওয়া যায়। ঋগ্বৈদিক যুগে এই নদী সবসময় জলে পরিপূর্ণ থাকত। আজ যেমন গঙ্গার পুজো করা হয়, সেই সময় মানুষ সরস্বতীকে মায়ের মর্যাদা দিত। পরবর্তী বৈদিক যুগ ও মহাভারত যুগে এই নদী অনেকাংশে শুকিয়ে গিয়েছিল। তখন সরস্বতী নদীর জল তল অনেকটাই নেমে গিয়েছিল। শুধুমাত্র বর্ষাকালেই তা জলে ভরে যেত। বৈজ্ঞানিক গবেষণায় জানা গেছে যে বহু বছর আগে এক ভয়াবহ ভূমিকম্প হয়। এর ফলে মাটির নিচের পাহাড় ওপরে উঠে যায় এবং সরস্বতী নদীর জল পেছনের দিকে চলে যায়। এরপর সরস্বতী নদী যমুনার সঙ্গে মিলিত হয়ে তার সঙ্গেই প্রবাহিত হতে থাকে। যমুনার মধ্যে দিয়ে যাওয়ার সময় সরস্বতী নদীর জলের সঙ্গমে ত্রিবেণী রূপ নেয়।